সূর্য ও অর্জুন একসাথে হই এবার দীপাকে বাঁচিয়ে তুলল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। যখন সূর্য ভুলবশত গুলি চালায়, রূপা চিৎকার করে ওঠে, তুমি এটা কেন করলে? তুমি মাকে কেন মেরে ফেললে? সূর্য কাঁপা গলায়, না, আমি নই, আমি আমার দীপাকে কখনো আঘাত করতে পারি না। কিন্তু কেউই তার কথা বিশ্বাস করতে চায় না। উর্মি তীক্ষ্ণ স্বরে, আপনার হাতেই তো বন্দুক ছিল দাদাই, আপনি ছাড়া আর কে করবে? আর কোনো কথা না বাড়িয়ে সূর্য দীপাকে বুকে তুলে হসপিটালে ছুটে যায়। আমাকে কথা শোনানো পরে হবে, আগে প্লিজ দীপার চিকিৎসা করতে দাও। রূপা কিছু বলার আগেই কৃষ্ণ থামিয়ে দেয়, আপনি যান বাবা, মাকে সুস্থ করে তুলুন, আমি বিশ্বাস করি আপনার ওপর। রূপা হুহু করে কাঁদতে কাঁদতে, বাবা তো মাকে খুব ভালোবাসে, তাহলে এভাবে কিভাবে? যদি অপারেশন থিয়েটারের ভেতরেও কিছু হয়ে যায়, আমি পারছি না। কাঁদতে কাঁদতেই রূপা ফোন করে অর্জুনকে সব খুলে বলে। অর্জুন দৃঢ় স্বরে, কাঁদবে না রূপা, আমি আসছি, তোমার মাকে ঠিক করে দেব। হাসপাতালে পৌঁছে অর্জুনকে দেখেই রূপা ছুটে গিয়ে জড়িয়ে ধরে, অর্জুন প্লিজ আমার মাকে বাঁচিয়ে দাও। অর্জুন নরম হাসিতে ধীর স্বরে, শান্ত হও রূপা, সব ঠিক হয়ে যাবে। তারপরই অর্জুন আর সূর্য একসাথে অপারেশন থিয়েটারে ঢুকে পড়ে। আলো ঝলমলে টেবিল, টিকটিক মনিটর, দম বন্ধ করা নীরবতা। দুজনের চোখে একটাই লক্ষ্য, দীপার বুক থেকে গুলি বের করা। ক্ল্যাম্প অর্জুন, সাকশান সূর্য। মিনিটগুলো যেন ঘন্টা। এবং তারপর গুলিটা বেরিয়ে এলো। মনিটরে স্থির হৃদস্পন্দন, দীপা বেঁচে গেছে। অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে সূর্য নরম হাসিতে, দীপা তুমি আমার শক্তি। করিডোরে রূপা কাঁদতে কাঁদতে হাসে, অর্জুনের দিকে তাকিয়ে মাথা নাড়ে, ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা এটাই তো চেয়েছিলে, সূর্য আর অর্জুন একসাথে দীপাকে বাঁচিয়ে তুলুক। তোমাদের মতামত কমেন্টে জানাও, আর নিয়মিত এরকম আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।